হ্যালো গাইস, চলে এলাম খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো big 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 update আছে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো mohunbagan কে নিয়ে এবং ইস্টবেঙ্গল টিমকে নিয়ে কিছু কিছু মূল মূল আপডেট আছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ফার্স্টেই যেটা বলবো দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। দিমিত্রি পেত্রাতসের সেই স্টেন গান যে সেলিব্রেশনটা ছিল, যে অসাধারণ সেলিব্রেশন, সেটা কিন্তু দিমিত্রি পেত্রাতস বলেই দিল যে সোনি নডিকে সম্মান জানিয়েই এই সেলিব্রেশন। কারণ সোনি নডি এরকম সেলিব্রেশন করতো, নিশ্চয়ই তোমরা জানো mohunbagan টিমের হয়ে সোনি নডি ঠিক গোল করেই এইভাবে সেলিব্রেশন করেছিল। ওড়িশায় যখন ডার্বিটা হয়েছিল, সেই ডার্বিতে সোনি নডি গোল করে ঠিক এই সেলিব্রেশন করেছিল। এবং দিমিত্রি পেত্রাতস কিন্তু জামশেদপুর ম্যাচে ফার্স্টেই গোল করে ঠিক এই সেলিব্রেশনটা করে এবং তার অফিসিয়ালি পেজ থেকে এবং ইনস্টাগ্রাম আইডি থেকে ওখানে জানিয়ে দেয় দিমিত্রি পেত্রাতস যে সোনি নডিকে সম্মান জানিয়েই এই সেলিব্রেশন। সে সেই মেসেজে রিপ্লাই দেয় আবার সোনি নডি thanks জানায়। তো সেক্ষেত্রে দুটো প্লেয়ারের মধ্যে মানে ভালোই কলাবদ্ধ হয়ে যায়, মানে ভালোবাসারে। এবং দিমিত্রি পেত্রাতস যেমন সোনি নডি mohunbagan টিমের সঙ্গে জড়িয়েছিল, সেরকম দিমিত্রি পেত্রাতস পুরোপুরি mohunbagan টিমের সঙ্গে জড়িয়ে গেছে। এবং mohunbagan ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমর্থকরা কিন্তু দিমিত্রি পেত্রাতসকে টপ করে ছাড়তে চাইবে না। এবং দিমিত্রি পেত্রাতস এই mohunbagan দলটাকে এতটাই ভালোবেসে ফেলেছে, সেও কিন্তু এই mohunbagan দল ছাড়বে না। কারণ দিমিত্রি পেত্রাতসের পারফরমেন্স জাস্ট অসাধারণ। mohunbagan টিমে যদি কেউ স্টার হয়ে থাকে সেটা কিন্তু দিমিত্রি পেত্রাতস। দিমিত্রি যে টিমে থাকবে, দিমিত্রি যে ম্যাচেও থাকবে সে ম্যাচে কিন্তু রং বদলে দিতেই পারে একমাত্র দিমিত্রি পেত্রাতস। তো সেক্ষেত্রে দিমিত্রি পেত্রাতস কিন্তু সোনি নডিকে সম্মান জানালো, এটাই কিন্তু আমরা বলতে চাইছি। এবং নেক্সট যে আপডেটটায় আসতে চলেছি, নেক্সট আপডেটটা হচ্ছে মাদি তালালকে নিয়ে। তো মাদি তালালকে নিয়ে অনেক ক্লাবের টানাটানি পড়ে গেছে। তো অনেক ক্লাব মাদি তালালের খেলায়, পাঞ্জাব এফসি প্লেয়ার মাদি তালালের খেলায় কিন্তু খুব ভালো লাগছে এবং তার প্রেমে কিন্তু অনেক ক্লাব পড়েছে এবং তাকে কিন্তু দলে নিতে চাইছে। মোস্ট প্রবাবলি যে জানা যাচ্ছে যে ইস্টবেঙ্গল নাকি মাদি তালালকে নিতে চাইছে এবং মাদি তালাল ইস্টবেঙ্গলের সেরা এক মিডফিল্ডার হয়ে উঠবে। তো অবশ্যই তো মাদি তালাল সেরা প্লেয়ার হবে, ইস্টবেঙ্গলে যাক, যে কোনো টিমেই যাক। পাঞ্জাব এফসির এই প্লেয়ারটা দুর্দান্ত খেলছে। আগামীকাল পাঞ্জাবের সঙ্গে মুম্বাইয়ের খেলা ছিল বিকাল 5টা থেকে। পাঞ্জাব অবশ্য ম্যাচটা হেরেছে। তো সেখানে মাদি তালালের একটা গোল ছিল জাস্ট অসাধারণ, যেটা 1-1 করেছিল মুম্বাইয়ের বিরুদ্ধে। সেক্ষেত্রে মাদি তালালকে ইস্টবেঙ্গল খুব জোরে নেওয়ার চেষ্টা করছে। তো দেখা যাক, অনেক ক্লাব কিন্তু নেওয়ার চেষ্টা করছে। এই সিজনে তো আর নিতে পারবে না, এই সিজনে নেওয়া অসম্ভব।
নেক্সট সিজনে কিন্তু মাদি তালালকে ইস্টবেঙ্গল মানে টার্গেট করবে। শুধু ইস্টবেঙ্গল নয়, তার সঙ্গে প্রায় কলকাতার 3-4টে ক্লাব কিন্তু টার্গেট করবে। ওড়িশা mohunbagan ও টার্গেট করতে পারে, ইস্টবেঙ্গল যেমন টার্গেট করছে, ওড়িশা টার্গেট করবে, গোয়া টার্গেট করবে, মুম্বাই, সে সমস্ত টিম কিন্তু টার্গেট করবে, কেরালাও টার্গেট করবে। সেক্ষেত্রে মাদি তালালকে ইস্টবেঙ্গলের পক্ষে নেওয়া সহজ হবে না, কারণ প্রতিটা ক্লাবের সঙ্গে টাকার লড়াইয়ে জিতেই কিন্তু তারপরে মাদি তালালকে তারা পাবে। সেক্ষেত্রে মাদি তালাল ইস্টবেঙ্গলের ভালো সাইনিং হতে পারে, যা জানা যাচ্ছে। ইস্টবেঙ্গলের যে এখন অবস্থা মিডফিল্ডে, সেক্ষেত্রে মাদি তালাল কিন্তু অবশ্যই দারুণ সাইনিং ইস্টবেঙ্গলের জন্যে। এবং অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু তার টিমকে নিয়ে কিন্তু প্রশংসা করলেন, যে আমাদের টিম এখন সেরা খেলছে এবং প্রতিটা প্লেয়ার তাদের 100% দিচ্ছে, এবং যদি ডার্বি হয় সেক্ষেত্রে আমরাই 100% জেতার দাবিদার, কারণ আমাদের টিম যা খেলছে জাস্ট অসাধারণ, প্রতিটা প্লেয়ার দারুণ ফর্মে রয়েছে। লিস্টন থেকে শুরু করে মানবীর সিং, দিমিত্রি পেত্রাতোস, জনি কাউকো, ডিফেন্সে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে, জাস্ট অসাধারণ টিম এখন আমাদের। তো যাকগে, ভিডিওটা আজ আপডেটটা এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং ডার্বির একটা স্পেশাল ভিডিও নিয়ে আজকে আসবো সন্ধ্যের দিকে। সে স্পেশাল ভিডিওয় ডার্বির পুরোপুরি কী হচ্ছে না হচ্ছে সব তোমরা জানতে পারবে। তাহলে কি জানতে গেলে কী করতে হবে, এই খেলার খবর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।